বাংলাদেশে আরেকটি দল এমন আছে যারা ওলি, আউলিয়া, পীর, মাশায়েখ, মাজার, রসুল পাকের রওজা মোবারক এই শব্দগুলো তারা শুনতেই পারে না। অথচ আল্লাহ রব্বুল আলামিন তার ওলি বন্ধু বান্দাদের ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমে কত চমৎকার ভাষণ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, কত চমৎকার অভয়বাণী আল্লাহ পাক তার ওলিদের শানে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা ইউসুফের 62-63 নং আয়াতে আল্লাহ পাক তার ওলি বান্দাদের শানে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সাবধান, জেনে রাখো, যারা আমার ওলি এদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও এদের কোনো দুশ্চিন্তা, এদের কোনো ভয় দুনিয়াতে স্পর্শ করবে না, না পরকালে স্পর্শ করবে। ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, নিশ্চয় যারা প্রকৃত ঈমানদার এবং খাঁটি মুত্তাকি পরহেজগার, এরাই আল্লাহর ওলি। তাহলে আল্লাহর ওলি হতে বংশ লাগে না, আল্লাহর ওলি হতে গেলে লাগে ঈমান, ঈমানের সাথে তাকওয়ার পুঁজি যার থাকবে সেই ব্যক্তি আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হওয়ার মর্তবা মর্যাদা লাভ করতে পারবে। আল্লাহর ওলির সাথে দুশমনি, আল্লাহর ওলির সাথে দুশমনি করে জীবনে কেউ কোনো দিন সফল হতে পারে না। তার দুনিয়াও বরবাদ, তার পরকালটাও বরবাদ। আল্লাহর ওলির সাথে দুশমনি করলে খোদার গজবে, আল্লাহর ওলির সাথে দুশমনি করলে রব্বুল আলামিনের গজবে সে হালাক হয়ে যাবে। আল্লাহর ওলি এত সহজেই হওয়া যায় না। আল্লাহর ওলি হতে বংশ লাগে না, কথা ঠিক আছে, কিন্তু আল্লাহর ওলি আবার এত সহজেও হওয়া যায় না। আল্লাহর ওলিগণ ফরজ, ওয়াজিব, সুন্নত, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা, সুন্নতে জায়েদা পালন সহ নফল মুস্তাহাব আমলকে অত্যন্ত গুরুত্বের সাথে করে তারা আল্লাহর ওলির মর্যাদা লাভ করে। আল্লাহর ওলির সাথে যে দুশমনি করবে, স্বয়ং রব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। হাদিসে কুদসি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যে ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করবে, আমি রব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করব। আল্লাহর ওলি এমনিতেই হওয়া যায় না, আর আল্লাহর ওলির সাথে দুশমনি করলে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করবেন। কে আছে এমন? কোন মাখলুক আছে যে আল্লাহর সাথে মোকাবেলা করতে পারে? আল্লাহর ওলি কত উঁচু স্তর, কত উঁচু দামি, কত না সমুচ্চ পদ এটি। আল্লাহর ওলি কেমনে হওয়া যায়? ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা পালনের পর নফল মুস্তাহাব আমলগুলো বান্দা যত বেশি বেশি করবে, সে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে থাকবে। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ورجله التي يمشي بها وإن سألني لأعطيته ولئن استعاذ بي لأعيذنه. رواه البخاري। বান্দা ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা পালন করার পর যত বেশি বেশি নফল আমল করবে, সে তত বেশি আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে থাকবে, আল্লাহর ভালোবাসা পেতে থাকবে। এমন একটা পর্যায়ে এসে যাবে, আল্লাহ তাকে এমন কাছে টেনে নেবেন। আল্লাহ বলেন, আমি বান্দার কান হয়ে যাই যেই কান দ্বারা সে শোনে, আমি বান্দার চোখ হয়ে যাই যেই চক্ষু দ্বারা সে দেখে, আমি বান্দার হাত হয়ে যাই যেই হাত দ্বারা সে ধরে, আমি বান্দার পা হয়ে যাই যেই পা দ্বারা সে চলে। বান্দা আমার কাছে কোনো কিছু চাইলে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে তা দিয়ে দেই। বান্দা যখন আমার কাছে আশ্রয় প্রার্থনা করে, আমি রব্বুল আলামিন তাকে আশ্রয় দান করে নিরাপত্তার চাদরে বেষ্টন করে দেই। আল্লাহর ওলির সাথে দুশমনি করলে দুনিয়াও শেষ, পরকালও শেষ। বুখারী শরীফের হাদিসে আরো আসছে, আল্লাহর ওলিরা এই দুই হাতের 10 আঙ্গুল দিয়ে দুই হাত উঁচু করে চাওয়ার সাথে সাথে হাত নামানোর আগেই আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ওলির চাওয়াকে আল্লাহ পাক কবুল করে নেন।
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন ইবাদিল্লাহ মান আকসামা আলাল্লাহি লা আবাররা রাওয়াহুল বুখারী। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এই দুনিয়াতে আল্লাহ পাকের এমন কিছু মাহবুব বান্দা আছেন যারা দুহাত তুলে আল্লাহর শপথ করে কসম করে যখন কিছু প্রার্থনা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা কখনো আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করব না, তাদেরকে নিয়ে ঠাট্টা করব না, হাসাহাসি করব না, মজা মশকরা করব না, তাহলে কিন্তু আল্লাহ পাকের ক্রোধে আমাদের পড়তে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দিক এবং আর আল্লাহ পাকের ওলিদের অনুসরণ করে খাঁটি ওলি হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।